আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব হযরত উজায়ের আলাইহিস সালামের জীবনী এবং তার জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত দাউদ ও ইয়াহিয়া আলাইহিস সালামের মধ্যবর্তী সময়ে আগমনকারী ব্যক্তিদের মধ্যে অন্যতম ব্যক্তি ছিলেন উজাইর আলাইহিস সালাম। পবিত্র কোরআনে জুলকারনাইন যেমন রহস্যময় ব্যক্তি, তেমনি উজাইর আলাইহিস সালাম একজন রহস্যময় ব্যক্তি। এর কারণ হল তিনি কি নবী নাকি নবী নন সে সম্পর্কে পবিত্র কোরআনে সরাসরি কোনো কিছুই উল্লেখ নেই। তাওরাতের বর্ণনা অনুসারে তিনি ইহুদিদের কাছে ঈশ্বরের পুত্র হিসাবে সম্মানিত ছিলেন। উজাইর আলাইহিস সালামকে বাইবেলে বর্ণিত আরেক ব্যক্তি ইজরা হিসাবে চিহ্নিত করা হয়। ইহুদিদের ধর্মীয় গ্রন্থসমূহে উজাইর সম্পর্কে কোনো সূত্র পাওয়া যায়নি, তাই আধুনিক ইতিহাসবিদরা কোরআনের এই ব্যক্তিকে রহস্যময় ব্যক্তি হিসেবে চিহ্নিত করেছেন। হাদিস বর্ণনাকারী ইবনে কাসিরের মতে উজাইর হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং ইয়াহিয়া আলাইহিসসালামের পিতা জাকারিয়া আলাইহিসসালামের সময়কালের মাঝে জীবিত ছিলেন। কয়েকজন কোরআনের ভাষ্যকার উজাইরকে একজন আলেম মনে করেন, যিনি লোকেদের ভুলে যাওয়া আল্লাহর বিধিবিধানের শিক্ষা দিতে চেয়েছিলেন। তাকে কখনো কখনো কোরআনে বর্ণিত শত বছর ঘুমিয়ে থাকা ব্যক্তির কাহিনীর মূল চরিত্র হিসেবে চিহ্নিত করা হয়। কিছু ইসলামী পণ্ডিত উজাইরকে নবীদের একজন মনে করেন। একটি হাদিসে রয়েছে, আল্লাহ উজাইরকে নবীদের তালিকা থেকে বাদ দিয়েছিলেন, কারণ তিনি তাকদির বিশ্বাস করতে অস্বীকার করেছিলেন। তবে এই হাদিসটি দঈফ বা দুর্বল হাদিস বলে বিবেচিত এবং বেশিরভাগ ইসলামী পণ্ডিত এটি প্রত্যাখ্যান করেছেন। ইসলামী পণ্ডিতগণের মত অনুসারে উজাইর বা ইজরা তাওরাতের বাণী মিথ্যা বক্তব্য দিয়ে প্রতিস্থাপিত করেছিলেন। ইতিহাস থেকে জানা যায়, ইহুদিদের একটি ছোট দল উজাইরের উপাসনা করত। আরবে ইহুদিদের একটি দল উজাইর আলাইহিসসালাম বা ইজরার পূজা করত, আর তারা হযরত উজাইর আলাইহিসসালামের মৃত্যুর পর মূর্তি বানিয়ে পূজা করত। তারা ভাবত যে তিনি ছিলেন আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। হযরত দাউদ ও ইয়াহিয়া আলাইহিসসালামের মধ্যবর্তী সময়ে আগমনকারী সকল বিখ্যাত দায়ী এবং ব্যক্তিদের মধ্যে উজাইর আলাইহিসসালাম ছিলেন অন্যতম একজন। উজাইর আলাইহিসসালাম কি নবী ছিলেন নাকি নবী ছিলেন না তা নিয়ে মতভেদ রয়েছে। অনেকে বলেন তিনি বনি ইসরায়েলের নবীগণের মধ্যে অন্যতম একজন নবী ছিলেন। অনেকে আবার বলেন তিনি নবী ছিলেন না, বরং একজন জ্ঞানী ও পুণ্যবান লোক ছিলেন। এই উজাইর বনি ইসরায়েলের একজন নেককার ব্যক্তি ছিলেন। তিনি নবী কিনা তা সাব্যস্ত হয়নি, যদিও প্রসিদ্ধ অভিমত হচ্ছে তিনি নবী। সুনানে আবু দাউদ গ্রন্থে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জানি না তুব্বা কি লানত প্রাপ্ত নাকি নয়, আমি জানি না উজাইর কি নবী নাকি নবী নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেছেন তুব্বা সম্প্রদায় অবস্থা জানার আগে, যেহেতু এ মর্মে রেওয়ায়েত এসেছে যে তুব্বা সম্প্রদায় ইসলাম গ্রহণ করেছে, সুতরাং তারা লানত প্রাপ্ত নয়। পক্ষান্তরে উজাইর নবী কিনা এ ব্যাপারে কোনো রেওয়ায়েত আসেনি। তবে তার ক্ষেত্রে আলাইহিসসালাম বলতে কোনো সমস্যা নেই, যেহেতু তিনি নেককার মানুষ ছিলেন। তার ঘটনা কোরআনে এসেছে, আলেমদের অনেকে তাকে নবী হিসাবে গণ্য করেছেন। বিভিন্ন রেওয়ায়েত থেকে জানা যায় যে হযরত উজাইর আলাইহিস সালাম ছিলেন সেসব বন্দী বনি ইসরায়েলিদের বংশধরদের মধ্যে একজন ব্যক্তি, যাদেরকে বাবেল সম্রাট নেবুচাদনেজার জেরুজালেম ধ্বংস করার পর দাস হিসাবে ব্যাবিলন রাজ্যে নিয়ে গিয়েছিলেন। এই সম্প্রদায় ছিল বনি ইসরায়েল তথা বর্তমান ইহুদি জাতি। ব্যাবিলন সাম্রাজ্যে কিছুদিন দাস হিসাবে বসবাসের পর বনি ইসরায়েল সম্প্রদায় ধীরে ধীরে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হতে শুরু করে। নবী উজাইর ছিলেন সেসব মুক্ত ইসরায়েলির অধস্তন বংশধর। বিভিন্ন উপাত্ত থেকে জানা যায় তার পিতার নাম ছিল সুরিক। হযরত উজাইর আলাইহিস সালামের জীবনে একটি অলৌকিক ঘটনার উদাহরণ পাওয়া যায়, আর তা হল তার মৃত্যুর একশো বছর পর কিভাবে আল্লাহ তাআলা তাকে জীবিত করেছিলেন। ব্যাবিলনে আসার পর বনি ইসরায়েলিদের সত্তর বছর কেটে গেছে। যুবক উজাইর আলাইহিস সালাম একবার চাইলেন তিনি তার পূর্বপুরুষদের আদি বাসস্থান জেরুজালেম দেখতে যাবেন, তাই তিনি জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হন। বিভিন্ন রেওয়ায়ত অনুসারে এ সময় তার বয়স ছিল চল্লিশ বছর। তিনি এসে দেখতে পান পুরো জেরুজালেম এক ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে, একটা বাড়িঘরও আস্ত নেই। চারিদিকে ছড়ানো ছিটানো ইট পাথর, মানুষের হাড়গোড় মাটির সাথে মিশে আছে। তিনি তার পরিবারের লোকেদের কাছে যে জাঁকজমকপূর্ণ জেরুজালেমের কথা শুনেছিলেন তার সঙ্গে এই জেরুজালেমের কোনো মিলই খুঁজে পেলেন না। নবী উজাইর আলাইহিস সালামের পূর্বেকার কিতাব জাবুরে জেরুজালেমের ব্যাপারে উল্লেখ ছিল, কেননা খোদা সিয়োনের পরিত্রাণ করবেন ও ইহুদার নগরসমূহ গাঁথবেন, লোকে সেখানে বাস করবে ও অধিকার পাবে। তিনি এটা ভেবে হয়রান হয়ে গেলেন, আল্লাহ তাআলা এই বিরান ভূমিকে কিভাবে আবার আবাদ করবেন। আল্লাহ তাআলা তার নবীর ঈমানকে পূর্ণতা দিতে তাকে একটি পরীক্ষার মধ্যে ফেললেন। তিনি প্রায়ই সেই ধ্বংসস্তূপ এবং ক্ষেতখামার দেখতে বের হতেন। একদা তিনি তার ক্ষেতখামার ও বাগবাগিচা দেখার জন্যে ঘর থেকে বের হন। সেখান থেকে প্রত্যাবর্তনকালে দ্বিপ্রহরের সময় তিনি প্রচণ্ড ক্লান্ত হয়ে যান এবং তার বাহন গাধার পিঠ থেকে নিচে অবতরণ করেন। একটু দূরে উজাইর আলাইহিস সালাম একটা বিধ্বস্ত বাড়ি দেখতে পায় এবং তিনি সে বিধ্বস্ত বাড়িতে বিশ্রাম নেন। তার সাথে একটি ঝুড়িতে ছিল কিছু ডুমুর এবং অন্য একটি ঝুড়িতে ছিল আঙুর। খাওয়ার উদ্দেশ্যে তিনি একটি পেয়ালায় আঙ্গুর নিংড়িয়ে রস বের করেন এবং শুকনো রুটি তাতে ভিজিয়ে রাখেন।
রুটি উক্ত রসে ভালোরূপে ভিজে গেলে খাবেন। এই সময়ের মধ্যে বিশ্রামের উদ্দেশ্যে তিনি চিত হয়ে শুয়ে পড়েন। এ অবস্থায় তিনি বিধ্বস্ত ঘরগুলোর প্রতি লক্ষ্য করলেন, যার অধিবাসীরাও ধ্বংস হয়ে গিয়েছে। বিধ্বস্ত বাড়িটির আশেপাশে তিনি অনেকগুলো পুরাতন হাড় দেখতে পেয়ে তিনি মনে মনে ভাবলেন, মৃত্যুর পর আল্লাহ কিরূপে এগুলোকে জীবিত করবেন? আল্লাহ যে জীবিত করবেন এতে তার আদৌ কোনো সন্দেহ ছিল না। এ কথাটি তিনি কেবল অবাক বিস্ময়ের সাথে ভেবেছিলেন। আর তার এই ভাবনার পরপরই তার জীবনের সাথে একটি বড় বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটে যায়। তাৎক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর ফেরেশতাকে পাঠিয়ে তার রূহ কবজ করান এবং একশো বছর পর্যন্ত ওই বিধ্বস্ত বাড়িটিতেই মৃত অবস্থায় রেখে দেন। একশো বছর পূর্ণ হলে আল্লাহ উজাইরের নিকট পুনরায় একজন ফেরেশতা পাঠিয়ে দেন। সে ফেরেশতা এসে উজাইরের অন্তর ও চক্ষুদ্বয় প্রথমে জীবিত করলেন, যাতে কিভাবে আল্লাহ মৃতকে জীবিত করবেন তা স্বচক্ষে তিনি দেখেন ও অন্তর দিয়ে উপলব্ধি করেন। এরপর ফেরেশতা আল্লাহর নির্দেশে উজাইরের বিক্ষিপ্ত হাড়গুলো একত্রিত করে তাতে গোস্ত লাগালেন, চুল পশম যথাস্থানে সংযুক্ত করলেন এবং চামড়া দ্বারা সমস্ত শরীর আবৃত করলেন। সবশেষে তার মধ্যে রূহ প্রবেশ করালেন। তার দেহ এভাবে তৈরি হচ্ছে তা তিনি প্রত্যক্ষ করছিলেন এবং অন্তর দিয়ে আল্লাহর কুদরত উপলব্ধি করছিলেন। এরপর উজাইর সম্পূর্ণরূপে জীবিত হয়ে উঠলেন। উজাইর আলাইহিস সালাম উঠে বসলেন। ফেরেশতা জিজ্ঞেস করলেন, আপনি এ অবস্থায় কতদিন অবস্থান করলেন? তিনি বললেন, একদিন অথবা একদিনেরও কিছু কম। ফেরেশতা জানালেন, হে উজাইর, আপনার ধারণা সম্পূর্ণই ভুল। আপনি একদিন অথবা একদিনেরও কিছু কম সময় নয়, বরং আপনি একশো বছর পর্যন্ত এই বিধ্বস্ত বাড়িটিতে মৃত অবস্থায় অবস্থান করেছেন। একশো বছর পূর্বে আপনি এখানে খাবার খাওয়ার জন্য আঙ্গুর এবং রুটি রেখেছিলেন। আপনি আপনার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তুর প্রতি লক্ষ্য করুন। এখানে খাদ্য বলতে তার শুকনা রুটি এবং পানীয় বলতে পেয়ালার মধ্যে আঙুর নিংড়ানোর রস বোঝানো হয়েছে। দেখা গেল এ দুটির একটিও নষ্ট হয়নি। রুটি ও রসের মতো তার আঙ্গুর এবং ডুমুরও টাটকা রয়েছে, এর কিছুই নষ্ট হয়নি। উজাইর ফেরেশতার মুখে একশো বছর অবস্থানের কথা শুনে এবং খাদ্য সামগ্রী অবিকৃত দেখে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যান। তাই ফেরেশতা তাকে বললেন, আপনি কি আমার কথায় সন্দেহ করছেন? তাহলে আপনার গাধাটির প্রতি লক্ষ্য করুন। উজাইর লক্ষ্য করে দেখলেন যে তার গাধাটি মরে পচে গলে প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, হাড়গুলো পুরাতন হয়ে যত্রতত্র বিক্ষিপ্ত হয়ে পড়ে রয়েছে। অতঃপর ফেরেশতা হাড়গুলোকে আহ্বান করলেন। সঙ্গে সঙ্গে হাড়গুলো চতুর্দিক থেকে এসে একত্রিত হয়ে গেল এবং ফেরেশতা সেগুলো পরস্পরের সাথে সংযুক্ত করে দিলেন। উজাইর তা তাকিয়ে দেখছিলেন। তারপর ফেরেশতা উক্ত কঙ্কালে রগ, শিরা, উপশিরা সংযোজন করলেন, গোস্ত দ্বারা আচ্ছাদিত করলেন এবং চামড়া ও পশম দ্বারা তা আবৃত করলেন। সবশেষে তার মধ্যে রূহ প্রবেশ করালেন। ফলে গাধাটি মাথা ও কান খাড়া করে দাঁড়ালো এবং কেয়ামত আরম্ভ হয়ে গিয়েছে ভেবে চিৎকার করতে লাগল।
যখন উজাইর আলাইহিস সালামের নিকট এ বিষয়টি সুস্পষ্ট হয়ে গেল, তখন তিনি বলে উঠলেন, আমি জানি যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান, মৃতকে জীবিত করা সহ যে কোনো কাজ করতে তিনি সম্পূর্ণ সক্ষম। পুরো একশো বছর মৃত থেকে আবার জীবিত হয়ে ওঠার ঘটনা এবং নিজের শরীর নিজের চোখের সামনে আবারও পুনরায় পুনর্গঠন হওয়ার ঘটনাটি ছিল তার জীবনের জন্য বিস্ময়কর ঘটনা। উজাইর আলাইহিস সালাম যখন জীবিত হলেন, তখন উজাইর আলাইহিস সালাম উক্ত গাধার পিঠে আরোহণ করে নিজ এলাকায় চলে যান। কিন্তু সেখানে কোনো লোকই তিনি চিনতে পারছেন না, আর তাকে দেখে কেউ চিনতে পারছে না। নিজের বাড়িঘরও তিনি সঠিকভাবে চিনে উঠতে পারছিলেন না। অবশেষে ধারণার বশে নিজের মনে করে এক বাড়িতে উঠলেন। সেখানে অন্ধ ও পঙ্গু এক বৃদ্ধাকে পেলেন। তার বয়স ছিল একশো বিশ বছর। এ বৃদ্ধা ছিল উজাইর পরিবারের দাসী। একশো বছর পূর্বে তিনি যখন বাড়ি থেকে বের হয়ে যান, তখন এই বৃদ্ধার বয়স ছিল বিশ বছর এবং উজাইরকে সে চিনত। বৃদ্ধ বয়সে উপনীত হলে সে অন্ধ ও পঙ্গু হয়ে যায়। উজাইর আলাইহিস সালাম সে বৃদ্ধ ব্যক্তিকে দেখে জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধা, এটা কি উজাইরের বাড়ি? বৃদ্ধা বলল, হ্যাঁ, এটা উজাইরের বাড়ি। বৃদ্ধা মহিলাটি কেঁদে ফেলল এবং বলল, এতগুলো বছর কেটে গেল, কেউ তার নামটি উচ্চারণও করে না, সবাই তাকে ভুলে গিয়েছে। উজাইর নিজের পরিচয় দিয়ে বললেন, আমি সেই উজাইর, আল্লাহ আমাকে একশো বছর মৃত অবস্থায় রেখে পুনরায় জীবিত করেছেন। বৃদ্ধা বলল, কি আশ্চর্য, আমরাও তো তাকে একশো বছর পর্যন্ত পাচ্ছি না, সবাই তার নাম ভুলে গিয়েছে, কেউ তাকে স্মরণ করে না। তিনি বললেন, আমি সে উজাইর। বৃদ্ধা বলল, আপনি যদি সত্যি উজাইর হন, তাহলে উজাইরের দোয়া আল্লাহ কবুল করতেন। কোনো রোগী বা বিপদগ্রস্তের জন্য দোয়া করলে আল্লাহ তাকে নিরাময় করতেন এবং বিপদ থেকে মুক্তি দিতেন। সুতরাং আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলে আপনাকে দেখব এবং আপনি উজাইর হলে আমি চিনব। তখন উজাইর দোয়া করলেন এবং বৃদ্ধার চোখে হাত বুলিয়ে দিলেন। এতে তার অন্ধত্ব দূর হয়ে গেল। তারপর তিনি বৃদ্ধার হাত ধরে বললেন, আল্লাহর হুকুমে তুমি উঠে দাঁড়াও। সাথে সাথে তার পঙ্গুত্ব বিদরিত হল। সে উঠে দাঁড়াল, যেটি ছিল উজাইরের একটি মোজেজা, অর্থাৎ তিনি সে বৃদ্ধ মহিলাটিকে মোজেজার মাধ্যমে সারিয়ে তুলেছিলেন। বৃদ্ধ মহিলাটি যখন সেরে উঠল, অতঃপর উজাইরের দিকে তাকিয়ে দেখে বলে উঠল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি উজাইর। এরপর ওই বৃদ্ধা বনি ইসরায়েলের মহল্লায় চলে গেল। সে দেখল তারা এক আসরে জমায়েত হয়েছে। সে আসরে উজাইরের এক বৃদ্ধ পুত্র উপস্থিত ছিল, যার বয়স একশো আঠারো বছর। পুত্রদের পুত্ররাও তথায় উপস্থিত ছিল, তারাও আজ প্রৌঢ়। বৃদ্ধা মহিলা একপাশে দাঁড়িয়ে মজলিসের লোকেদের ডেকে বলল, উজাইর তোমাদের মধ্যে আবার ফিরে এসেছেন। কিন্তু বৃদ্ধার এ কথা তারা হেসে উড়িয়ে দিল। তারা বলল, তুমি মিথ্যুক। বৃদ্ধা নিজের পরিচয় দিয়ে বলল, আমি অমুক, তোমাদের বাড়ির দাসী। উজাইর এসে আমার জন্যে আল্লাহ নিকট দোয়া করেছেন, তিনি আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং পঙ্গু পা সুস্থ করে দিয়েছেন।
উজাইর বলেছেন, আল্লাহ তাকে একশো বছর মৃত অবস্থায় রেখে আবার জীবিত করে দিয়েছেন। এ কথা শোনার পর লোকজন উঠে উজাইরের বাড়িতে গেল এবং তাকে ভালো করে দেখল। উজাইরের বৃদ্ধ পুত্র বলল, আমার পিতার দুই কাঁধের মাঝে একটি কালো তিল ছিল। সুতরাং এই কথা শোনার পর উজাইর নিজের কাঁধের কাপড় উঠিয়ে দেখাল, যেখানে সত্যি সত্যি একটি তিল ছিল। আর সেই তিল দেখে সকলে তাকে চিনতে পারল এবং তার পুত্র বলল, ইনি আমার পিতা উজাইর। তখন বনি ইসরায়েলের লোকজন উজাইরকে বলল, আমরা শুনেছি আপনি ব্যতীত অন্য কোনো লোকের তাওরাত কিতাব মুখস্থ ছিল না। উজাইর আলাইহিস সালাম যখন মৃত অবস্থায় ছিলেন তখন বনি ইসরায়েলের বড় বড় নেতারা তাওরাতের সমস্ত কপি আগুনে জ্বালিয়ে দিয়েছিল, আর একটি তখন অংশ অবশিষ্ট ছিল না। তাই বনি ইসরায়েলের লোকেরা তার উদ্দেশ্যে বলতে লাগল, হে উজাইর, যেহেতু আপনার পুরো তাওরাত মুখস্থ আছে, সুতরাং আপনি আমাদের জন্যে একখানা তাওরাত লিখে দিন। উজাইরের পিতা শাহরুখা তাওরাতের একটি কপি মাটির নিচে পুঁতে রেখেছিলেন, কিন্তু সেই স্থানটি কোথায় উজাইর ব্যতীত আর কেউ তা জানত না। সুতরাং তিনি উপস্থিত লোকদেরকে সাথে নিয়ে সেই স্থানে গেলেন এবং মাটি খুঁড়ে তাওরাতের কপি বের করলেন। কিন্তু এতদিনে তাওরাতের পাতাগুলো নষ্ট হয়ে সমস্ত লেখা মুছে গিয়েছে। এরপর তিনি একটি বৃক্ষের নিচে গিয়ে বসলেন। বনি ইসরায়েলের লোকজনও তার পাশে গিয়ে ঘিরে বসল। কিছুক্ষণের মধ্যে আকাশ থেকে দুটি নক্ষত্র এসে তার পেটের মধ্যে প্রবেশ করল। এতে গোটা তাওরাত কিতাব তার স্মৃতিতে ভেসে উঠল, যা ছিল তার জন্য আরেকটি অলৌকিক ঘটনা। তখন বনি ইসরায়েলের জন্য তিনি নতুনভাবে তাওরাত লিখে দিলেন। এ সকল কারণে অর্থাৎ নক্ষত্রদ্বয়ের অবতরণ, তাওরাত কিতাব নতুনভাবে লিখন ও বনি ইসরায়েলের নেতৃত্ব গ্রহণের কারণে ইহুদিদের একদল পথভ্রষ্ট লোক উজাইরকে আল্লাহর পুত্র হিসাবে আখ্যায়িত করে। আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালামকে মানব জাতির জন্য নিদর্শন বানাবার উদ্দেশ্যে এরূপ করেছিলেন। উজাইর আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলের নিকট ফিরে এসেছিলেন তখন তার পুত্রগণ সবাই ছিল বৃদ্ধ, অথচ তিনি যুবক। কেননা যখন তার মৃত্যু হয়েছিল তখন তার বয়স ছিল চল্লিশ বছর। একশো বছর পর আল্লাহ যখন তাকে জীবিত করলেন তখন মৃত্যুকালের যৌবন অবস্থার উপরে জীবিত করেছিলেন, তাই তার মাথার চুল কালোই ছিল। কিন্তু এর পূর্বেই তার পুত্র ও পত্রীর চুল পেকে সাদা হয়ে গিয়েছিল। তিনি ছিলেন যুবক, অথচ তার পুত্র ছিলেন বৃদ্ধ, লাঠির ওপর ভর দিয়ে চলাফেরা করতেন। পিতার বয়স চল্লিশ বছর আর পুত্রের বয়স নব্বই বছর অতিক্রম করেছে। আল্লাহু আকবার। আল্লাহ সকল বিষয়ের উপর ক্ষমতাবান। আর এই প্রত্যেকটি ঘটনা ছিল তার জীবনের জন্য এক একটি অলৌকিক ঘটনা। সূরা কাহাফ কোরআনের সব যুগের জন্য অতি গুরুত্বপূর্ণ সূরা। সূরা কাহাফ দাজ্জালের বিরুদ্ধে কার্যকর, বিশেষ করে প্রথম দশ আয়াত। আসলে দাজ্জালের ফিতনা বুঝতে হলে ঈসা আলাইহিস সালাম ও উজাইর আলাইহিস সালাম নিয়ে ইহুদি ও খ্রিস্টানদের আকীদা বুঝতে হবে।
আল্লাহ বলেন, আর সতর্ক করার জন্য তাদেরকে যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। সূরা কাহাফ আয়াত নম্বর চার। ইহুদিদের একটা দল উজাইর আলাইহিস সালাম আর খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বিশ্বাস করে। এছাড়া প্রকৃত ইসলাম ছাড়া সর্বধর্মের লোকেরা কেউ আল্লাহর মানবরূপ বা সন্তান সন্তানাদি হিসাবে দেবদেবী মালাইকা মানে তার কারণ হিসাবে তারা অনেক অলৌকিক কর্মকাণ্ড করেছেন হিসাবে দাবি করে। অথচ দাজ্জাল যে পরিমাণ ক্ষমতা পাবে ও ধোঁকা প্রতারণা দেখাবে, ওরা যাকে রব বা রবের সন্তান মানে তার তুলনায় কিছুই না। সুতরাং এই সকল আকীদার লোকেরা নিঃসন্দেহে দাজ্জালের ক্ষমতা দেখে বা দুনিয়ার লোভে তাকে রব মানবে। যখন সূরা কাহাফের আয়াত পড়া হবে তখন মুমিন বুঝবে আর দাজ্জালের অনুসারীরা যারা আগে হতে বিভ্রান্ত ছিল, আগেই তারা ভুল লোকেদের রব বা রবের সন্তান মানত, আর এখন দাজ্জালকে রব মানছে। অথচ মুমিনদের রব শুধু আল্লাহই, তাদের রবের কোনো পরিবর্তন হয় না। আর কাফেরদের রবের পরিবর্তন হয়, কারণ ওরা নিজের মন মতো বা দুনিয়ার সুবিধা অর্জনের জন্য যে কাউকে রব ও নিয়ম নীতি মানায়। সূরা তাওবায় আল্লাহ ঘোষণা করেন, আর ইহুদিরা বলে উজাইর আল্লাহর পুত্র এবং নাসারারা বলে মাসি আল্লাহর পুত্র। এটা তাদের মুখের কথা। আগে যারা কুফরি করেছিল তারা তাদের মতো কথা বলে। আল্লাহ তাদেরকে ধ্বংস করুন। কোন দিকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে? আয়াতের ভাষ্য হতে বোঝা যায় যে ইয়াহুদিদের সবাই এ কথা বলেছিল। কারো কারো মতে এটি ইয়াহুদিদের এক গোষ্ঠী বলেছিল। সমস্ত ইয়াহুদিদের আকীদা বিশ্বাস নয়। কোনো কোনো বর্ণনা এসেছে, একবার সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমরা কিভাবে আপনার অনুসরণ করতে পারি, অথচ আপনি আমাদের কেবলা ত্যাগ করেছেন। আপনি উজাইরকে আল্লাহর পুত্র বলে মেনে নেন না? মূলত ইয়াহুদিরা যখন তাওরাত হারিয়ে ফেলেছিল তখন উজাইর আলাইহিস সালাম সেটা তার মুখস্থ থেকে পুনরায় জানিয়ে দিয়েছিল, যার ফলে তাদের মনে হয়েছিল যে উজাইর যেহেতু সবকিছু মনে রেখেছে তাহলে সে আল্লাহর পুত্র হবে, না হয় কিভাবে এটা করতে পারল। নাউজুবিল্লাহ। এটা নিঃসন্দেহে একটি মিথ্যা কথা যে উজাইর তাদেরকে মূল তাওরাত তার মুখস্থ শক্তি দিয়ে এনে দিয়েছিল, কারণ উজাইর কোনো নবী হিসাবেও আমাদের কাছে প্রমাণিত হয়নি। এর মাধ্যমে ইয়াহুদিরা তাদের হারিয়ে যাওয়া গ্রন্থের ধারাবাহিকতা প্রমাণ করতে চেষ্টা করে, কিন্তু সেটা তাদের দাবি মাত্র। ঐতিহাসিকভাবে এমন কিছু প্রমাণিত হয়নি। ঠিক তেমনি আসহাবে কাহাফের যুবকদের সাথে উজাইর আলাইহিস সালামের সম্পর্ক রয়েছে। আল্লাহ তাআলা বলেন, অথবা সে ব্যক্তির মতো যে এমন এক জনপদ অতিক্রম করেছিল যা তার ছাদের ওপর থেকে বিধ্বস্ত ছিল। সে বলল, মৃত্যুর পর কিভাবে আল্লাহকে পুনর্জীবিত করবেন? অতঃপর আল্লাহ তাকে একশো বছর মৃত অবস্থায় রাখলেন, তারপর তাকে পুনর্জীবিত করলেন। আল্লাহ বললেন, তুমি কতকাল এভাবে ছিলে? সে বলল, একদিন বা একদিনেরও কিছু কম সময়। তিনি বললেন, বরং তুমি একশত বছর অবস্থান করেছ। এবার চেয়ে দেখো নিজের খাবার ও পানীয়র দিকে, সেগুলো অবিকৃত রয়েছে, এবং দেখো নিজের গাধাটির দিকে। আমি তোমাকে মানুষের জন্য দৃষ্টান্ত বানাতে চেয়েছি।
হাড়গুলোর দিকে চেয়ে দেখো, আমি কিভাবে সেগুলোকে সংযুক্ত করি এবং গোস্ত দ্বারা ঢেকে দেই। অতঃপর যখন তার নিকট স্পষ্ট হল, তখন সে বলে উঠল, আমি জানি নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো উনষাট। প্রসিদ্ধ মত অনুযায়ী এই ব্যক্তি হচ্ছেন উজাইর আলাইহিস সালাম। হযরত উজাইর আলাইহিস সালামের মৃত থেকে জীবিত হওয়ার ঘটনাটি যেন কিয়ামতের পূর্বে মানুষকে মৃত থেকে পুনরায় জীবিত হওয়ার ঘটনাটি ইঙ্গিত করে এবং আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আল্লাহ আমাদেরকে আবারও জীবন দান করবেন এবং হাসরের মাঠে আমাদের বিচারের জন্য দাঁড় করাবেন। উজাইর আলাইহিস সালামের পুনরায় জীবিত হওয়ার ঘটনা দেখে যেমন ইহুদিরা ভুল করেছিল যে সে আল্লাহর পুত্র, তেমনি ঈসা আলাইহিস সালামের পিতা ছাড়া জন্ম হওয়ার ঘটনাটি দেখে খ্রিস্টান কিংবা নাসারারা মনে করেছিল সেও আল্লাহর পুত্র। হযরত ঈসা আলাইহিস সালাম এবং উজাইর আলাইহিস সালাম আল্লাহরই সমকক্ষ। এটি ইহুদি এবং নাসারাদের ধারণা, নাউজুবিল্লাহ। আজও অনেকে আল্লাহর অস্তিত্ব ওয়াহাদাতুল ওহুজুদ, পীর আউলিয়া কেরামতি নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে বনি ইসরায়েলের মতো ঈমান হারা হচ্ছে। অথচ এসব ব্যাপারে মুমিনদের বৈশিষ্ট্য হল কোরআন সুন্নাহ অনুযায়ী আকীদা রাখবে এবং বহির্ভূত যারা বাড়াবাড়ি আকীদা রাখে তাদের কাছে জানতে চাইবে না। উজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র ছিলেন না, হতে পারে তিনি ছিলেন নবী কিংবা কোনো মহান ব্যক্তিত্ব। পবিত্র কোরআনে জুলকারনাইনের মতোই তার চরিত্রটাও যেন রহস্যময়। ইরাকের বসরা নিকটে আল উজাইর গ্রামের একটি কবরকে উজাইরের সম্ভাব্য সমাধিস্থল ধরা হয়। দজলা নদীর পশ্চিম তীরে তালগাছ বেষ্টিত এ সমাধি হতে রহস্যময় আলো দেখার বর্ণনা একাধিক ভ্রমণ কাহিনীতে পাওয়া যায়। সমাধিটি একই সাথে ইহুদি ও মুসলিমদের তীর্থস্থল। এখানে দুই ধর্মের প্রার্থনা স্থান রাখা হয়েছে। প্রিয় শ্রোতা, এতক্ষণে আলোচনা করেছি হযরত উজাইর আলাইহিস সালামের সমগ্র জীবনী এবং তার জীবনে ঘটে যাওয়া বেশ কয়েকটি অলৌকিক ঘটনা, যেখানে আলোচনা করেছি কিভাবে আল্লাহ তাআলা একশো বছর পর হযরত উজাইর আলাইহিস সালামকে মৃত থেকে জীবিত করেছেন সে সম্পর্কে বিস্ময়কর ঘটনা। আরও আলোচনা করেছি হযরত উজাইর আলাইহিস সালামের জীবিত হওয়ার পর কি করে তার সামনে আল্লাহ তাআলা একটি মৃত গাধার হাড় থেকে এক জীবন্ত গাধা তৈরি করলেন সে সম্পর্কে এক বিস্ময়কর ঘটনা। এবং আরও আলোচনা করেছি আল্লাহর বাণী তাওরাত পুরোপুরিভাবে তিনি কিভাবে মুখস্থ রেখেছিলেন এবং আকাশ থেকে কিভাবে দুটি নক্ষত্র ও তার পেটে আসার পরপরই তিনি পুনরায় তাওরাত লিখে ফেলেছিলেন এ সম্পর্কে বিস্ময়কর ঘটনা। এই ভিডিওটিতে আরও আলোচনা করেছি কিভাবে তিনি বনি ইসরায়েলের এক বৃদ্ধ পঙ্গুকে পুনরায় তার হাতের স্পর্শে সারিয়ে তুলেছিলেন সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।